আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালিত হল বহরমপুরের কংগ্রেস ভবনে। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মাল্যদানের পরে জাতীয় কংগ্রেসের কর্মকর্তারা একে একে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন নেতাজি সুভাষচন্দ্র বোসের আবক্ষ মূর্তিতে। স্মৃতিচারণ করে অধীর রঞ্জন চৌধুরী নেতাজি সুভাষ ও স্বামী বিবেকানন্দের ভারতবর্ষের প্রতি অবদানের কথা মনে করিয়ে দিলেন।
নেতাজিকে আমাদের আরো মনে করা দরকার এই কারণে যে নেতাজি এবং চিত্তরঞ্জন দাস এ বাংলার দুটো রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা সেই দিন শুধু হিন্দু সমাজ নয়, মুসলমান সমাজেও সম্মানিত হতো এবং স্বীকৃতি পেত। সেই দিনেও যখন ব্রিটিশ হিন্দু মুসলমানের বিভাজন করে রাজনীতি করতে চাইছে, তখন নেতাজি ছিল উভয় সম্প্রদায়ের কাছে একটা আদর্শ। তিনি স্বামী বিবেকানন্দের ভক্ত ছিলেন। স্বামী বিবেকানন্দের সেই কথা বারবার তিনি উচ্চারণ করেছেন যে service to the man is service to the God, অর্থাৎ মানুষকে সেবা করার মধ্য দিয়ে ভগবানকে সেবা করা যায়। এই ভারতবর্ষ নামক দেশটা স্বাধীনতা অর্জন ছিল তার জীবনের লক্ষ্য। তিনি একদিন বলেছিলেন যে man, money, material by themselves cannot bring freedom and victory. অর্থাৎ মানুষ, টাকা, সম্পদ আমাদের স্বাধীনতা দিতে পারে না। Man, money and material cannot by themselves bring victory and freedom for us. We must have motive power to do brave deeds and heroic exploits. অর্থাৎ আমাদের মধ্যে একটা লক্ষ্যকে সামনে রেখে সেই লক্ষ্য পূরণে যদি শক্তি অর্জন করতে পারি, তাহলেই আমরা বড় কাজ করতে পারবো, মহান কাজ করতে পারবো। তাই তার সঙ্গে আমাদের হৃদয়ের সম্পর্ক, তার সঙ্গে আমাদের অন্তরের সম্পর্ক, তিনি আজও তাই শ্রদ্ধা অর্জন করেই চলেছেন এবং তিনি এইভাবেই আমাদের মধ্যে বেঁচে থাকবেন।
Bangla Today now.